কেমন আছো?
ভালো নাই রে।
কে, কি হয়েছে?
আজকে আমার মন ভালো নাই।
কে রে?
কারণ আমার ভাতার নাই।
ওরে শালা রে, আমি মারছে গেলাম। ভাতার কত তোর থাকবে কেমনে রে?
ভাতার না থাকলে ভালো লাগে না।
এই, তোর থাকবে বউ রে পাগলা।
হ্যাঁ। না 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 পাগলা, ভাতার হইলো পুরুষ মানুষের ভাতা হইলো টাকা, কারণ টাকা নাই তো আমার ভাতার নাই কেউ, এ কারণে ভাল লাগে না।
আরে বন্ধু কি একটা জিনিস বললো, এটা তো মজার বিষয়।
হ্যাঁ, ভাতার না থাকলে, ছেলে মানুষের ভাতার না থাকলে কেউ দাম দেয় না আর কি।
তারপরে বন্ধু বোঝা যাচ্ছে ভাতারটা হয়েছে টাকা, কারণ একটা ছেলের টাকা ছাড়া তো অচল।
হ্যাঁ, না ঠিক আছে।
বন্ধু তো এখন
আজকে ভাতার নাই এই কারণে মন ভালো না আমার।
কেন বন্ধু আসে, এক একটা সময় আসে, টাকা আসে টাকা যায়, আবার টাকার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়। কি বন্ধু, ঠিক আছে না?
না ঠিক আছে। হ্যাঁ।
তো কিছু বলবা তোমার বর্তমান অবস্থা?
না না, কেউ আমার ভাতার নাই তো এই কারণে আমার কিছু বলার নাই।
ভাতার নাই, বর্তমান প্রেমের অবস্থা কি, বিয়ে করার সিদ্ধান্ত কি, এমন কোনো সিদ্ধান্ত আছে?
আমার ভাতার নাই, আমি বিয়ে করবো কিভাবে ক?
ভাতাটা ছাড়া তো বউ চালাইতে পারবো না, না?
হ্যাঁ, ভাতার ছাড়া বিয়ে, ভাতার ছাড়া বিয়ে হবে না।
তো আমার বন্ধু একটা মজার লোক, তো সবসময় হাসি খুশি থাকে। হ্যাঁ, ওর নাম পল্লব। আমরা সেই ছোট থাকতে যখন ন্যাংটা কাল থেকে ছিলাম তখন একসাথে বড় হয়েছি, একসাথে। কোনোদিনও আমাদের মাঝে কোনো একটা মারধর বা কোনো গালাগালি কোনো ইয়েটা হয় নাই, কিন্তু এতে ফাজলামি করতে করতে আমাদের দিনগুলো চলে গেছে। তো ধন্যবাদ, এরকম আপনাদের বন্ধু থাকলে জানাবেন।